হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তোমাদের সেমিস্টারের ফিলোসফি বা দর্শন বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব এবং দর্শনের আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নির্বাণ বলতে কি বোঝো, অথবা write a short note on Nirvana. এই প্রশ্নটি কিন্তু তোমাদের এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হতে চলেছে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে বা আমাদের কাছে সরাসরি পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের পুরো কোর্স ফিটা রয়েছে। যারা মেজর নিয়ে পড়ছো বা অনার্স নিয়ে পড়ছো, তাদের ক্ষেত্রে আমাদের টোটাল কোর্স ফি এগারোশো নিরানব্বই টাকা। সেটা হচ্ছে থার্ডের ক্ষেত্রে। যদি তোমরা ফার্স্ট ইয়ার হও এখন স্টুডেন্ট, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের কোর্স ফি অনার্সের ক্ষেত্রে nine hundred ninety nine rupees N B U, হ্যাঁ এনবিইউ। আদার্স ইউনিভার্সিটি হলে পারে four hundred ninety nine rupees others, কারণ আদার্স ইউনিভার্সিটির সাবজেক্ট কম দেখে আমরা এই চার্জেসটা নিচ্ছি কিন্তু, হ্যাঁ কেউ ভাববে না আবার যে বেশি নিচ্ছি নর্থ বেঙ্গল অন্যটায় কম নিচ্ছে, এরকম কোনো ব্যাপার নেই। আর হচ্ছে নর্থ বেঙ্গলে বা অন্যান্য থার্ড সেমিস্টার হলে পারে সেক্ষেত্রে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। পুরা কোর্স ডিটেলসে তুমি যে কোনো ইউনিভার্সিটি আন্ডারে পড়ো, তোমাদের আলাদা আলাদা আমাদের এখানে সিস্টেম রয়েছে, তো তোমরা কল করে জেনে নিতে পারো এই নাম্বার দুটোতে ফোন করে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং এটার মাধ্যমে তোমরা খালি ফিলোসফি পাচ্ছ না, কিন্তু পুরো প্যাকেজটা পাচ্ছ। ওকে, আমাদের কাছে পুরো প্যাকেজ সিস্টেমে কিন্তু আমরা তোমাদেরকে পড়াই। চলো শুরু করছি এবার মূল বিষয়টি। দেখো নির্বাণ কি। দেখো আমরা যদি বৌদ্ধ ধর্মে মুক্তি মানে কথাটি অর্থে কিন্তু নির্বাণ ব্যবহার করতো, অর্থাৎ নির্বাণ শব্দের অর্থ কিন্তু মুক্তি বোঝাতো। এবার এই মুক্তিটা কি ধরনের মুক্তি? এই মুক্তি হলো মানুষ দুঃখের থেকে মুক্তি লাভ করা। তোমরা এর আগে আর্য সত্য পড়েছো যে জগতে দুঃখ আছে বা জগৎ দুঃখময়, এবার দুঃখের কারণ আছে, দুঃখ নিবারণ সম্ভব। সেই দুঃখ নিবারণ কিসের মাধ্যমে হয়? মানে তোমার হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ পালকের পালনের মধ্যে দিয়ে। তাহলে প্রতিটা মানুষের জীবন কিন্তু দুঃখময়। তাহলে আজকে যদি আমি ভাবি যে আমার জীবনে কোনো দুঃখ নেই, তাহলে কিন্তু ভুল ধারণা হবে। প্রতিটা মানুষের জীবনে দেখো কোনো না কোনো কিছু নিয়ে কিন্তু দুঃখ আছে। তাহলে প্রতিটা মানুষ জগতের কিন্তু কেউ বলতে পারে না যে আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সুখী বা আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট খুশি, আমার জীবনে কোনো দুঃখ নেই, এটা কিন্তু কেউ বলতে পারবে না। তাহলে প্রতিটা মানুষের জীবনে কিন্তু কিছু না কিছু দুঃখ আছে এবং এই জগৎ কিন্তু দুঃখময়। তাহলে দুঃখ ছাড়া এই জগৎ হতে পারে না। তাহলে মানুষের জীবনে যেমন দুঃখ আছে তেমন সুখও আছে। ঠিক একইভাবে যেমন রাত আছে যেমন দিন আছে, একইভাবে সুখ থাকলে দুঃখ কিন্তু থাকবেই এবং দুঃখ থাকলে সুখ কিন্তু আসবেই। একটা সময় পরে দুঃখের কালো মেঘ মানে চলে গেলে আবার জীবনে আমাদের সুখ কিন্তু ফিরে আসবে। তাহলে মানুষ এই দুঃখময় জীবন থেকে কিন্তু মানুষ মুক্তি চায় এবং এই মুক্তির জন্য কিছু পথ রয়েছে, সেই পথকে বলা হয়েছে এখানে নির্বাণ লাভ করা। অর্থাৎ এই পথকে পেতে গেলে নির্বাণ লাভ করতে হবে।
বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধের কয়েকটা মূল নীতির মধ্যে এই নির্বাণ লাভ করাও কিন্তু একটা কথা, মানে একটা মূল বিষয়। কারণ কি দেখবা প্রতিটা মানুষের জীবনে কি থাকে, আমি বললাম একটু আগে যে দুঃখ থাকে। তাহলে দুঃখ কি, মানুষ কিন্তু নিজের দোষে কিন্তু সেই দুঃখটাকে নিয়ে আসে। যেমন সাপোজ মনে করো আমি বলছি আমার ওই মানুষটার দুতলা বাড়ি আছে, তাহলে আমার কবে দুতলা বাড়ি হবে আমি ভাবছি, তাহলে আমার জীবনটা কিন্তু দুঃখময় হয়ে উঠবে। একটা মানুষের দেখছি আমি কার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে আমার কবে কার হবে, এই কথাটা আমি ভাবছি, তার মানে আমার কিন্তু দুঃখটাকে আমি নিজে ডেকে আনছি। তাহলে আমাকে ভাবতে হবে যে আমার তো তাও মাথা গোজার ঠাঁই আছে, অনেক মানুষের যে মাথা গোজার ঠাঁই নেই, তাহলে আমি সুখে থাকতে পারবো। অর্থাৎ তোমার থেকে দুঃখী কে আছে তোমাকে ভাবতে হবে যে আমার থেকে দুঃখী কে আছে, তবে তুমি সুখী থাকতে পারবা। যদি তুমি দেখবা যে দুবেলা দুমুঠো তো খেতে পারছো, হতে পারে তুমি রেগুলারলি মাছ পাচ্ছ না, মাংস পাচ্ছ না, ডিম পাচ্ছ না, বা দুমুঠো মানে দুবেলা দুমুঠো খেয়ে তো তুমি বেঁচে আছো। এমন কিছু মানুষ আছে আমাদের আশেপাশে যারা দিনে মানে দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত পায় না, তাহলে তাদের জীবনটাকে যদি আমরা রিয়ালাইজ করি, তাদের কষ্টটাকে যদি আমরা রিয়ালাইজ করি, তাহলে ওদের সাথে আমাদের জীবনটাকে কম্পেয়ার করে আমরা কিন্তু আমাদের জীবনের দুঃখটাকে ভুলে থাকতে পারবো যে না, ওদের জীবনটা তো কি, ওদের জীবনটা তো দুঃখময়, তাহলে ওরা এত কষ্টে আছে, তার থেকে তো আমি সুখে আছি। এবার যদি আমি ভাবি যে আমার তো কবে এখানে টিনের বাড়ি আছে, আমার কবে দুতলা বিল্ডিং হবে, এই কথাটা যদি আমি সবসময় ভাবনা চিন্তা করি, রাতের ঘুম আমার নষ্ট হতে পারে, আমার দুনিয়ার প্রেশার হতে পারে, সুগার ধরে যেতে পারে, আমার বিভিন্ন চিন্তা হতে পারে যে কত টাকা আমি এত টাকা কোথা থেকে ইনকাম করব, কি হবে না হবে, রাতের ঘুম আসবে না। তাহলে জীবনে প্রতিটা মানুষ কি চায়? জীবনে মুক্তি চায়, জীবনে শান্তি চায়। এবং এই শান্তিকে মানে শান্তিতে যদি তোমাকে ফিরে আসতে হয় তাহলে তোমার জীবনে কিন্তু তোমাকে নির্বাণ লাভ করতে হবে। এবং এই নির্বাণ লাভ কিসের মাধ্যমে করা সম্ভব? এখানে বলছে যে আমরা নির্বাণটা একমাত্র মুক্তি, অর্থাৎ আত্মার যখন মুক্তি ঘটবে তখনই কিন্তু আমরা একমাত্র নির্বাণ লাভ করতে পারবো। এবং এখানে একটা জিনিস বলেছে পুনর্জন্ম গ্রহণের সম্ভাবনা কিন্তু এখানে থাকে না। এখানে বলছে নির্বাণ অবস্থায় জরা মরণ জনিত দুঃখ থাকে না, বাসনা বহ্নির দহন জ্বালা থাকে না, পুনর্জন্ম থাকে না। যেমন সন্ন্যাসীরা, ওদের কিন্তু মুক্তি পরম পাওয়া, মুক্তি পরম চাওয়া। এদের জীবনে কিন্তু কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কোনো চাহিদা নেই, কোনো কিছু পাওয়া নেই, কোনো কিছু চাওয়া নেই, কিচ্ছু নেই এদের জীবনে। এদের জীবনে একটাই মূল লক্ষ্য, সেটা হলো নির্বাণ লাভ করা, অর্থাৎ মুক্তি লাভ করা। তো আশা করি বৌদ্ধ ধর্মের নির্বাণ যে কি এই বিষয়টা তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। এছাড়া তোমরা যদি আমাদের সেন্টারে জয়েন করো তাহলে অবশ্যই তোমরা নোটস পত্র পাচ্ছ পিডিএফ আকারে, এবং সেগুলো দেখে পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটা নতুন ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much, thanks for watching. After all, thank you.